Hello everyone, আজকে আমরা Ashar Prodeep থেকে তোমাদের সামনে উপস্থিত করেছি রচনা লেখার পদ্ধতি। ইতিপূর্বে তোমাদের রচনা লেখার পদ্ধতি দিয়েছিলাম, তাও কিন্তু তোমাদের বিভিন্ন রকমের কনফিউজ, বিভিন্ন রকমের প্রশ্ন ছিল। সে কারণে তোমাদের সরাসরি প্রশ্নর বোর্ডের পরীক্ষা থেকে তুলেছি। এটা হচ্ছে 2017-র কোশ্চেন, ঠিক আছে, মহাশ্বেতা দেবীর উপর এসেছিল। আমি বেসিক্যালি তোমাদের সাজেশন করব জীবনীমূলক রচনাটা লেখার জন্য, কারণ এখানে কোনো কিছুই মুখস্থ করতে হবে না, কিছুই মুখস্থ করতে হবে না। তোমার হয়তো স্কুলের মাস্টার তোমাকে দিয়েছেন যে হ্যাঁ এটা করে নাও, ওটা করে নাও, ঠিক আছে, বা এটা আসতে পারে, ওটা আসতে পারে, জীবনানন্দ দাশ করে নাও, মাইকেল মধুসূদন দত্ত করে নাও, স্বামী বিবেকানন্দ করে নাও, রবীন্দ্রনাথ করে নাও, সৈয়দ মোস্তফা আলী করে নাও, জীবনানন্দ দাশ করে নাও, মহাশ্বেতা দেবী করে নাও, এটা করে নাও, ওটা করে নাও, বিভিন্ন রকমের সাজেশন কিন্তু তোমাদেরকে দিয়েছেন। I hope স্কুলের মাস্টার হয়তো ধরো নাও 5টা সাজেশন দিয়েছেন, তোমাদের টিউশনি স্যার হয়তো 10 রকমের 10টা সাজেশন দিয়েছেন। আমি বলবো তোমাদের একটাও মুখস্থ করবে না, একটাও মুখস্থ করবে না। রচনার ক্ষেত্রে 9 থেকে 10 আমি তোমাদেরকে এক্ষুনি নাম্বারটা দিব, এটা শুধুমাত্র 100% নয়, 2000% গ্যারান্টি লিখে নাও, বাস এই রচনাটাই আসবে, এটাই আসবে যেটা তোমাদের বর্তমানে শেখাতে চলেছি। দেখতে পাচ্ছ, 1 মিনিট যা দেখে নাও আর কি, 2023-এর কোশ্চেন দেখে নাও, 2023-এ সুভাষচন্দ্র বোসের উপরে এসেছিলো, ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বোস। তারপরে দেখে নাও, এটা 2023 গেল, দেখো 2024-এর কোশ্চেন দেখে নাও, 2024-এ জাস্ট রিসেন্টলি তোমাদের 2024-এ গেছে আর কি, ঠিক আছে, মৃণাল সেনের ওপর কোশ্চেন এসেছিলো। যাই হোক, এই যে শেষেতে তোমাদের যে কোশ্চেনটা থাকে, এই কোশ্চেনটা তোমরা কীভাবে অ্যাটেন্ড করবে, কিভাবে লিখবে, তোমাদের একটাই কথা বলবো, কারো জীবনী মুখস্থ করবে না। রচনার ক্ষেত্রে বিশেষ করে কারো জীবনী মুখস্থ করা লাগবে না। হ্যাঁ, আরেকটা কথা বলবো, এর মধ্যে কিন্তু তোমাদের হাতের লেখাটা একটু ভালো হওয়া চাই। যদি হাতের লেখা ঠিকঠাক থাকে, এটুকু নিশ্চিত যে তোমরা 10-এর মধ্যে 9 বা কমসে কম হলেও 8-এর নিচে যাবে না, কমসে কম হলেও 8-এর নিচে যাবে না। 8 থেকে 10-এর মধ্যে তোমার রেজাল্ট থাকবে রচনার ক্ষেত্রে, এইটুকু 200%, 2000% গ্যারান্টি লিখে নাও, লিখে নাও। আর এটাই যেটা বর্তমানে শেখাতে চলেছি, এটাই কিন্তু তোমার বোর্ডের পরীক্ষাতে আসবে, আর এটাই তোমাকে মুখস্থ করে যেতে হবে। খাতা কলম নিয়ে চুপচাপ ছোট বাচ্চাদের মতন লিখতে শুরু করো, যেখানে যেমনটা করে লিখতে বলবো ঠিক সেরূপভাবে তোমরা লিখবে। এবং এই পিডিএফটাও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করব ক্লাসের শেষের দিকে বলছি তুমি পিডিএফটা কোথায় পাবে। চলো তাহলে স্টার্ট করবো আমরা কি করে রচনা লিখবো। তার আগে আরেকটা কথা বলবো, Ashar Prodeep যদি তোমরা নতুন কেউ থাকো ইউটিউব চ্যানেলে, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করে দেবে, আর তোমার ক্লাসমেটদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। তুমি শুধুমাত্র রচনাতে 10 পাচ্ছ বা 9 নিবে সেটা তো নয়, তোমার ফ্রেন্ডদেরকেও শেয়ার করো, ওরাও যদি আর কি পারে, ওরাও যদি রচনা না পারে আর কি। রচনা দেখো, জীবনীমূলক রচনা কেউই কমন দিতে পারবে না যে এটা আসবে, এটা আসবে, ওটা আসবে, এটা আসবে, একদমই কেউই কমন দিতে পারবে না। আমি বলবো বিশেষ করে তোমরা কোনো রচনা মুখস্থ করবে না, শুধুমাত্র আমার দেওয়া এই ফরম্যাটটা মুখস্থ করে যাও, আমার দেওয়া এই ফরম্যাটটা মুখস্থ করে যাও, আর কিছুই লাগবে না। বাকি তো ওরাই আর কি, বাকি তো 5 নম্বর আমাদেরকে এমনিতে দিয়ে দেয় বোর্ডে।
চলো রাইট, চলো লিখতে হবে কেমন করে দেখে নাও। প্রথমত কি বলছি দেখো, প্রথমত তোমাদের সামনে এখানে উপস্থিত করেছি, দেখতে পাচ্ছ এখানে ব্যক্তির নাম লিখতে হবে। ব্যক্তির নাম, কোন ব্যক্তির নাম, নিচে একটুখানি এসো আরেকবার, এই যে দেখো মহাশ্বেতা দেবী আছে না, এই যে দেখো হেডিংয়ে দিয়েছে ওরা কি মহাশ্বেতা দেবী, প্রত্যেকটারই কিন্তু দেখো দিয়েছে এখানে। তারপর দেখো এখানে এখানে কি দিয়েছে দেখো 2018 কোশ্চেন নারায়ণ গঙ্গোপাধ্যায় দিয়েছে না হেডিংয়ে, এই হেডিংটারই কথা বলছি। দেখো এখানে দেখো 2022-এর কোশ্চেন দেখো, 2022-এর কোশ্চেন দেখো সৈয়দ মোস্তফা আলী দিয়েছে না, এইটা জীবনটা এটা লিখবে না, ঠিক আছে। হ্যাঁ যদি এটা উল্লেখ করে দেয়, সরি এটা যদি উল্লেখ করে দেয়, এই যে জন্ম মৃত্যু এটা আছে না, এটা জন্ম মৃত্যু আছে, ঠিক আছে, এটা যদি উল্লেখ করে দেয় এটা তাহলে উল্লেখ করবে, না হলে শুধুমাত্র যে নামটা দিয়েছে ওই নামটাই শুধুমাত্র আমরা কোথায় লিখবো, এই জায়গাটাতে লিখবো, আমরা হেডিংয়ে আমরা লিখবো এই জায়গাটাতে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখলাম, এখানে নাম লিখলাম। এক্সাম্পল মাইকেল মধুসূদন দত্ত, কিন্তু এইবারে একটুখানি সবাই বলে ইম্পর্টেন্ট, তাও কিন্তু আমরা বলবো যে মাইকেল মধুসূদন দত্ত মুখস্থ করতে হবে না, এই রচনা এই ফরম্যাটটা শুধুমাত্র মুখস্থ করে যাও, ঠিক আছে। এক্সাম্পল ধরে নাও মাইকেল মধুসূদন দত্ত এখানে লিখলাম, এটাই পরীক্ষাতে এসছে, এক্সাম্পল ধরে নাও, ঠিক আছে। যেটাই পরীক্ষাতে আসুক না কেন হেডিংটা দেখে আশা করি লিখতে পারবে, দেখে দেখে লিখবে, শুধুমাত্র দেখে কপি করবে আর কিছু না, মুখস্থ করা লাগবে না। এরপরে আমরা কি করব, এরপরে তোমাকে ভূমিকা দিতে হবে, তাই না? ভূমিকা নিজে থেকে দিতে হবে। ভূমিকা এমনভাবে দিবে যাতে দেখো এখানে কিন্তু ভূমিকা দেয়নি ওরা, ভূমিকা কিন্তু দিবে না। দেখো এখানে কি দিয়েছে, জন্ম দিয়েছে, পিতা দিয়েছে, শিক্ষা দিয়েছে, কর্মজীবন দিয়েছে, হ্যাঁ সাহিত্য দিয়েছে, পুরস্কার দিয়েছে, মৃত্যু দিয়েছে। প্রত্যেকটাই কিন্তু ওরা পয়েন্ট টু পয়েন্ট ওরা তুলে দিয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে। রিসেন্ট দেখো, ঠিক আছে, 2024-এর কোশ্চেন দেখে নাও, 2024-এর কোশ্চেন দেখে নাও, ঠিক আছে। বারবার কিন্তু এদিকে আসবো না, একটাই কিন্তু তোমাদেরকে নিয়ে চলবো, ঠিক আছে। দেখো জন্ম দিয়েছে, পরিচয় দিয়েছে, শিক্ষা জীবন দিয়েছে, চলচ্চিত্র দিয়েছে, প্রত্যেকটার কিন্তু ওরা পয়েন্ট টু পয়েন্ট কিন্তু করে দিচ্ছে। অর্থাৎ এই যে পয়েন্টগুলো করে দিচ্ছে, এখানেই তোমাকে 5টা পয়েন্টে তো 5 নম্বর তো ওরাই দিয়ে দিচ্ছে। জাস্ট তোমাকে অ্যাড অন করতে হবে, জাস্ট তোমাকে কথা বলার ধরন এবং স্টাইলগুলো চেঞ্জ করতে হবে। যেই ফরম্যাটটা তোমাদের সামনে এক্ষুনি শেয়ার করতে চলেছি, এই কথাগুলো হুবাহু লিখে আসবে, আর কোনো কিছু লাগবে না। খাতা কলম নিয়ে বসে যাও, স্টার্ট করা যাক। তাহলে প্রথমত কি বললাম আমরা, প্রথমত এখানে ব্যক্তির নাম যে কারো যেটা পরীক্ষাতে দিবে, ঠিক আছে। এরপরে আমরা কি করব, ভূমিকা পয়েন্ট করব, ঠিক আছে। ভূমিকা কিন্তু ওরা দিবে না, তোমাকে নিজে থেকে লিখতে হবে। ভূমিকা পয়েন্ট করব, তাহলে কি করব, ভূমিকা পয়েন্ট করব। এরপর দেখো মানুষের কাজ ও কীর্তির জন্য আমি তোমাদেরকে সাজেশন করব, এই ভূমিকাটা একটুখানি টাফ আছে, ঠিক আছে, এটা একটু জটিলতাভাবে লেখা হয়েছে, তোমরা চাইলে করতে পারো, লিখতে পারো, আদারওয়াইজ আমার সাজেশন হবে এই ভূমিকাটা লেখো। এই মাত্র দেখো 3টা লাইন বাস, এমনভাবে ভূমিকাটা আমরা লিখব যাতে আমরা ভূমিকাতেই যেন 1 নাম্বার পেয়ে যাই, এই মতন করে লিখতে হবে, ঠিক আছে। ওভারঅল তাহলে কি করব আমরা, ভূমিকা লিখতে শুরু করলাম। এটা তোমাদেরকে সাজেশন করবো, এটা সহজ আছে, ঠিক আছে, পড়েই দেখতে পারো। বঙ্গমায়ের গর্ভে, বঙ্গমায়ের দেখো বঙ্গমায়ের গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন দেশ তথা বিদেশের, তথা বিদেশে, এটা বিদেশ হবে, ঠিক আছে, দেশ তথা বিদেশে আলোড়ন সৃষ্টিকারী নানান কৃতি সন্তান। এটুকু তো বুঝে যাবে, এটুকু তো লিখতে পারবো। বঙ্গমায়ের গর্ভে যুগে যুগে জন্মগ্রহণ করেছেন দেশ তথা বিদেশে আলোড়ন সৃষ্টিকারী, দেশ অর্থাৎ আমাদের ভারত, দেশ তথা বিদেশে আলোড়ন সৃষ্টিকারী, আলোড়ন সৃষ্টিকারী, ঠিক আছে, নানা কৃতি সন্তান, নানা কৃতি সন্তান। এটুকু মুখস্থ হয়ে গেছে, ডান। আমার সঙ্গে সঙ্গে কথা বলো, ঠিক আছে, এবং লেখো। যারা তাদের স্বীয় প্রতিভার দ্বারা আলোকিত করেছেন, আলোকিত করেছেন বাংলার মুখকে। এবার দেখো এখানে কিন্তু একটা পয়েন্ট বলবো, ঠিক আছে, যারা তাদের স্বীয় প্রতিভা, স্বীয় মানে কি নিজের প্রতিভা, স্বীয় যদি তোমার মনে হয় যে হার্ড মনে হচ্ছে আমার মনে থাকবে না, তাহলে এখানে নিজের করে দাও, ঠিক আছে। যারা তাদের নিজের প্রতিভার দ্বারা আলোকিত করেছেন বাংলার মুখকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলার মুখকে আলোকিত করেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের প্রিয় কমা শ্রদ্ধেয়, ঠিক আছে, ভালো করে বুঝবে, আমাদের প্রিয় কমা শ্রদ্ধেয়। এখানে কি লিখবো? ব্যক্তির নাম। কোন ব্যক্তির নাম? ওই যে যেটা তোমাকে বোর্ডের পরীক্ষা দিচ্ছে 2025 সালে, ওই নামটা এখানে লিখতে হবে। অর্থাৎ এই যে এখানে যার নামটা লিখলাম, ঠিক আছে, এই জায়গাটাতে এখানে মাইকেল মধুসূদন দত্ত এক্সাম্পল বললাম, ঠিক আছে, এই নামটা কিন্তু দেখে আমরা কি করব, এইখানে নামটা লিখব, বাস বোঝাতে পেরেছি এই পর্যন্ত। এবার দেখো এখানে একটা পয়েন্ট বলছি, এখানে দেখো আমাদের সাধারণত আমরা জানি কি, আমাদের যতগুলো সাহিত্য চর্চার মধ্যে আছে, বিশেষ করে মৃণাল সেন বলো, অথবা তোমার কি বলবো জীবনানন্দ দাশ বলো, রবীন্দ্রনাথ ঠাকুর বলো, তারপর তোমার কি বলে যেন মহাশ্বেতা দেবী বলো, ঠিক আছে, সৈয়দ মোস্তফা আলী বলো, তারপর তোমার যতগুলো আছে, প্রায় যতগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের সাহিত্য চর্চায়, প্রায় কিন্তু সকলেই কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিলং করছে, হ্যাঁ, বেঙ্গল থেকে বিলং করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দা। যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন উনি, তাহলেই কি বলবে এখানে বঙ্গ শব্দটা বলবে। আদারওয়াইজ দেখো এই যে যেখানে দেখো বঙ্গমাতা শব্দটা ব্যবহার করতে পারো। আদারওয়াইজ যদি পশ্চিমবঙ্গ সারা যদি অন্য কোনো নাম আসে, অন্য কোনো যদি রচনা আসে, আর সাধারণত আমার মনে হয় না, ঠিক আছে, 99% গ্যারান্টি যে পশ্চিমবঙ্গ থেকেই এমন আর কি নাম দিবে আর কি, বুঝতে পেরেছো? সেই জন্য পশ্চিমবঙ্গটাকেই দিয়ে তোমাদের নোটটা শুরু করেছি, ভূমিকাটা শুরু করেছি। যদি অন্য ক্ষেত্রে এক্সাম্পল আর কি ধরে নাও পশ্চিমবঙ্গ ছাড়া যদি ওর জন্মস্থান থাকে, তাহলে সেক্ষেত্রে ভারত মাতা ইউজ করতে পারো, বুঝতে পেরেছি? এই মতন করে তাহলে বঙ্গমাতা আর ভারত মাতা কোথায় ব্যবহার করবে বোঝাতে পেরেছি? ডান। আমরা ভূমিকা এই মতন করে বললাম, আমাদের 1 নম্বর পেয়ে গেলাম, ডান, 1 নম্বর পেয়ে গেছি। এবার কি করবে দেখো, এখানে কিন্তু আমার গ্যাপ হয়নি, একটু তোমরা গ্যাপ দিবে, একটু নেমে আসবে, এইখানে পয়েন্টটা করবে, ঠিক আছে। জন্ম লেখার পদ্ধতিটা বুঝবে, রচনা লেখার পদ্ধতি হচ্ছে এই স্টাইলে লিখবে, একটু নিচে নামবে, নামলাম, জন্ম ও পরিচয় বলে আমরা পয়েন্ট করছি, ঠিক আছে। এরপরে দেখো তো এইখানে দেখো তোমরা, এই যে জন্ম দেখো তো এখানে কি আছে, আমি জাস্ট খালি একটাই দেখাচ্ছি, ঠিক আছে। জন্ম প্রত্যেকটা কিন্তু তোমাদের 2023, 24, 17, 18, 22 সমস্ত কোশ্চেন কিন্তু তোমাদের এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে, যে যেগুলো আসছে। তাহলে জন্ম পয়েন্টটা দিচ্ছে এখানে কি দেখো, এই যে জন্মটা এটুকু তো আমরা লিখতে পারবো, এটা কি মুখস্থ করতে হবে বলো? এটা তো বোর্ডের পরীক্ষায় দিচ্ছে ভাই, মুখস্থ করার কি দরকার? আমরা ভূমিকাটা জাস্ট মুখস্থ করে নেবো, মুখস্থও লাগবে না, একবার জাস্ট নিজের কনসেপচুয়ালিভাবে দেখে নেবো একবার, আর কিছু লাগবে না, ঠিক আছে।
ডান। জন্মটা তো আমরা পেলাম, অলরেডি ওরাই দিচ্ছে, বোর্ড থেকে দিচ্ছে, এটা আমি দিইনি বা তুমি দেওনি বা তুমি মুখস্থ করে আসোনি বাড়ি থেকে, এটা বোর্ডের দিচ্ছে যে হ্যাঁ এটাই লেখো জন্মটা। এবার দেখো কি করে পয়েন্ট করবে, জন্ম ও পরিচয় আছে তাই তো, কিন্তু এখানে দেখো পরিচয় বলে কোনো কিন্তু পয়েন্ট নেই, আছে কি? এখানে তোমাকে নিজে থেকে অ্যাড অন করতে হবে, এইটাই তো তোমার প্লাস পয়েন্ট, এই জন্য তো তোমাকে রচনা লিখতে দিচ্ছে। আর এটাই যদি তুমি জন্ম বলে যদি, আর এটাই যদি তুমি যদি লিখে চলে আসো, তার মানে তো কিছুই করেনি ভাই, কপি করেছে, লাল কালি মেরে দেবে, কপি করেছে জাস্ট। হয়তো কোনো রকম করে যদি একটু মায়া দয়া থাকে তোমার প্রতি, যদি স্যার যদি একটু ভালো থাকেন তাহলে হয়তো 3 নাম্বার বা 2 নাম্বার হয়তো দিয়ে দিবে, বুঝতে পারলে? কপি করলে হবে না। তাহলে কী করবো আমরা পয়েন্ট, নেক্সট পয়েন্ট কী করবো, জন্ম ও পরিচয়, ঠিক আছে। দেখা যাক তো এখানে কোথাও পরিচয় বলে আছে, এক মিনিট, জন্ম আছে, দেখো এখানেও জন্ম আছে, পিতা শিক্ষা আছে, কিন্তু পরিচয় বলে নেই। জন্ম, পিতা মাতার নাম আছে, এই দেখো এখানে পিতা মাতার নাম আছে, 2023-এর কোশ্চেন, 2023-এর কোশ্চেনে পিতা ও মাতার নামও দিয়েছে এখানে, ঠিক আছে। কোথাও কোথাও দেখবে শুধুমাত্র পিতার নাম আছে, মাতার নাম নেই, মায়ের নাম নেই, ঠিক আছে। কোথাও কোথাও কিন্তু মায়ের নাম নেই। এখানে দেখো এই যে পরিচয় দিয়েছে, রাইট, এই জায়গাটাতে দেখো পরিচয় দিয়েছে, কিন্তু আমরা কি করব, যদি এই পরিচয়টা চলচ্চিত্র পরিচালনা এক ছিলেন ভারতীয় গণনাট্যক, দেখো পরিচয় যদি এইরকম করে আলাদা করে যদি ওরা পয়েন্ট করে দেন, ঠিক আছে, পরিচয় যদি আলাদা করে পয়েন্ট করে দেন, চোখ বন্ধ করে আমরা নেক্সট পয়েন্ট কী করে দেবো, জন্ম প্রথমত এটা পয়েন্ট করব, এটা পয়েন্ট করার পরে কিন্তু আমরা পরিচয় বলে আবার একটা পয়েন্ট তৈরি করে দেবো। কী আছে দেখো, এখান থেকে তুমি নিজে থেকে করতে পারবে। কী আছে, চলচ্চিত্র পরিচালক, হ্যাঁ, চিত্রনাট্যক, লেখক, এই সমস্ত কিছু আছে। এক সময় যুক্ত ছিলেন ভারতীয় গণনাট্য সংঘের যুক্তে। এবার তাহলে কি করবো আমরা, এক্সাম্পল ধরে নাও এটাই পরীক্ষাতে দিয়েছে, কথার মানে বলছে, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, মৃণাল সেন এই মতন করে শব্দটা উল্লেখ করব। হ্যাঁ, বিখ্যাত মৃণাল সেন, হ্যাঁ, বা চলচ্চিত্র বিখ্যাত মৃণাল সেন এই মতন করে বলবো, নামটা উল্লেখ করব। মৃণাল সেন চলচ্চিত্র পরিচালক, তিনি একজন মৃণাল সেন, তিনি একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, ঠিক আছে, কমা দিব। চিত্রনাট্যকও ছিলেন, লেখকও ছিলেন, লেখক, সাংস্কৃতিক কর্ম। দেখো তিনি তাহলে পরিচয়ের ক্ষেত্রে কী করবো আমরা, পয়েন্টটা দিব কি, যেহেতু পরিচয়ের মধ্যে এই কথাগুলো ওরা উল্লেখ করে দিয়েছেন, তার মানে পরিচয়ের মধ্যেই কিন্তু আমাদের এই কথাগুলো ঢোকাতে হবে, পয়েন্টটা করতে হবে। তাহলে কি লিখবো, মৃণাল সেন একসময় বিশেষ চলচ্চিত্রের মধ্যে পরিচালক ছিলেন তিনি, এবং চিত্রনাট্যকার মধ্যে ছিলেন, এবং তার সঙ্গে সঙ্গে শুধু চিত্রনাট্যক বা পরিচালকের মধ্যে নয়, তিনি লেখক তথা সাংস্কৃতিক কর্মকার্যের মধ্যে নিজেকে যুক্ত রেখেছিলেন। কর্মকার্যের জন্য নিজেকে বঙ্গমাতা তথা বিশ্বের দরবার নিজেকে উন্মোচিত করেছিলেন। এই শব্দ ভাষাগুলো নিজে থেকে বলতে হবে, নিজে থেকে ইউজ করতে হবে। এক সময় ছিলেন তিনি ভারতীয় নাট্যকার সংগঠনের সঙ্গের সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে। এখানে শব্দটা ছিলেন লাগিয়ে দিল, দেখো এইখানেই তোমাকে কিন্তু 1 নম্বর দিয়ে দিবে, এই মতন করে দিতে হবে, ঠিক আছে। যদি পরিচয় বলে আমাদেরকে, যদি পরিচয় বলে কোনো পয়েন্ট করে দেয়, এই মতন করে লিখতে হবে। নিজের ভাষা জ্ঞানের দ্বারাই কিন্তু এটা বিশেষ করে রচনাটা লিখতে হয়।
এক মিনিট, তাহলে পরিচয় হয়ে গেল আমাদের। কিন্তু দেখো বেশিরভাগ যতগুলো আছে এখানে কিন্তু পরিচয়ের বলে কিন্তু অপশন পাওয়া যায়নি, শুধুমাত্র মৃণাল সেনের কথা পেলাম, ঠিক আছে। তাহলে কি করব আমরা, এখানে জন্ম পরিচয় বলে দিচ্ছি আমরা, ঠিক আছে। নাম, কার নাম, যার নামটা উপরে লিখলাম আমরা, ঠিক আছে, এখানে যার নাম লিখলাম, এই যেখানে যার নাম লিখলাম, মানে যার নাম পরীক্ষাতে দিয়েছে, তাহলে ওখানে নামটা লিখলাম। এখানে এক্সাম ধরো মাইকেল মধুসূদন দত্ত দিয়েছে, ঠিক আছে। জন্মগ্রহণ করেন, ওই যে ডেটটা দেখতে পেলে না, ডেটটা, ডেট ও তারিখ, এদের জন্ম তারিখ পয়েন্টগুলো দেখে লিখতে হবে, বাস পাশেই লেখা আছে তোমাদের যে পয়েন্ট, জন্মের যে পয়েন্টটা আছে ওখানে দেখে এগুলো লিখে দাও, হয়ে গেল। এরপর দেখো পিতা পেলে তো, পিতা ও মাতা, দেখো অনেক জায়গাতে কিন্তু মাতার নাম দেয়নি, তাহলে কী করবো, লিখবো না, কথা শেষ। আমরা থোড়ি না মুখস্থ করে এসেছি, মুখস্থও লাগবে না কিছু না, ঠিক আছে। পিতার নামটা দেখে দেখে তো কমসে কম লিখতে পারবো, পিতা বলে তো পয়েন্টটা দেখলাম, তাই না, পিতা বলে তো পয়েন্টটা দেখলাম। দেখো এই যে দেখো, এই যে দেখো 2017 কোশ্চেনে দেখো পিতা বলে একটা পয়েন্ট আছে প্রত্যেকটা জায়গাতে, কোথাও যদি না থাকে তাহলে স্কিপ করে দেবো, ঠিক আছে। পিতা মাতা বলে যদি কোনো পয়েন্ট ওরা না দেয় তাহলে স্কিপ করে দেবো, মানে লিখবোই না। তাহলে কি লিখবো, শুধুমাত্র জন্ম আর পরিচয় বলে পয়েন্টটা করবো, ঠিক আছে। জন্ম পরিচয় বলে পয়েন্টটাই করবো, কিন্তু ওই পয়েন্টটাই থাকবে, চেঞ্জ করবো না। এই যে জন্মটা যেটা আছে এইটা দেখে দেখে আমরা লিখে দেবো, ঠিক আছে, কোথায় জন্মগ্রহণ করেছেন, কি করেছেন। এবার দেখো তাহলে কি করছি আমরা, পয়েন্ট করলাম, এই যে ওটার নাম লিখলাম, নামটা লেখার পরে এই ডেটটা দেখে আমরা হুবাহু কপি করে বসালাম। যদি পিতার নাম থাকে তাহলে পিতার নাম লিখবো, আদারওয়াইজ আর কিছু লিখবো না, ঠিক আছে। পিতা একজন সন্তানকে, ঠিক আছে, পিতা ও মাতার নামটা জানা থাকলে খুব একটু ইউনিক হয়, আদারওয়াইজ যদি না জানা থাকে তাহলে এটা পুরোটাই কেটে দাও, এটা পুরোটাই কেটে দাও, ঠিক আছে। এই পর্যন্ত আমরা লিখলাম। একজন সন্তানকে শৈশবকালে পৃথিবীর আলো দেখাতে এবং সুশিক্ষায় শিক্ষিত করতে পিতামাতার খুব গুরুত্বপূর্ণ, পিতামাতা খুব গুরুত্বপূর্ণ, পিতামাতা এখানে কেটে দেবে, পিতামাতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, বাস এই মতন করে দেখো, পিতামাতা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, লিখে নাও। ঠিক একইভাবে পিতা, অ্যাগেন ওই পিতার নামটা দেখে দেখে লিখে দেবো, যদি না থাকে তাহলে কেটে দেবো। তাহলে কি করব, ঠিক একইভাবে এই মতন করে লিখবে, ঠিক একইভাবে মাইকেল মধুসূদন দত্তের পিতামাতা তার শৈশব জীবনে বিশেষ ভূমিকা পালন করেছেন, বাস লিখে দাও, ঠিক আছে। তার শৈশব জীবনে প্রারম্ভ থেকে শুরু করে সমাজে বিশিষ্ট খ্যাতি অর্জন পর্যন্ত তার পিতামাতার অশেষ ভূমিকা প্রমাণ, অশেষ ভূমিকার প্রমাণ, ঠিক আছে। সমাজে তার আবির্ভাব, বাস এই পর্যন্ত হয়ে গেল, ডান, আর কিছু লাগবে না, বুঝতে পেরেছো? তাহলে জন্ম ও পরিচয় বলে আমরা একটা পয়েন্ট করলাম, তার মানে এখানে আমরা 1 নম্বর পেলাম। 1 নম্বর করে দেখো এতগুলো লিখছি কিন্তু 1 নম্বর নো, 2 নম্বর পাওয়ার যোগ্য, কিন্তু আমরা মানলাম কমসে কম 1 নম্বরে পেলাম, এখানে 1 নম্বর পেলাম, 2 নম্বর হয়ে গেল, ঠিক আছে। আবার বললাম কি পরিচয় বলে যদি আর কি যাই তাহলে সেক্ষেত্রে করবো, আদারওয়াইজ কি করব, বংশ পরিচয়। দেখো আলোর ধারার বেগে, হ্যাঁ তাহলে এখানে কার নাম, ওই অ্যাগেন ওর নামই বসবে যার নামটা দিয়েছে আর কি পরীক্ষার হলে। হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্ত ধরে নাও, আলোর ধারার বেগে চমকিত করেছেন সমগ্র বাংলা তথা ভারতবাসীকে। তিনি তাহলে কঠোর শিক্ষা জীবন ও কর্মজীবনের মাধ্যমে বংশকে মুখ উজ্জ্বল, হ্যাঁ দেখো কঠোর শিক্ষা জীবন এবং কর্মজীবনের মাধ্যমে, এখানে মাধ্যমে ঠিক আছে, মাধ্যমে বংশের মুখ উজ্জ্বল করেছেন। বাট একটা তুমি বংশ বলে পরিচয় করে দিলে, বংশ বলে একটা পয়েন্ট করে দিলে, কটাক্সে 1 নম্বর পেয়ে গেলাম। এক একটা পয়েন্টে 1 নম্বরই ধরছি, ঠিক আছে, 10টা পয়েন্ট করবো 10 নম্বর, 11 ওর থেকে বাড়িয়ে দেবো, 11টা বা 12টা পয়েন্ট করে দেবো। এরপর চলে আসবো শিক্ষা জীবন। শিক্ষা জীবন আমরা হুবাহু এই যে জায়গাটা দেখতে পাবো, এই যে দেখো আছে তো শিক্ষা বলে, শিক্ষা বলে আছে, এই যে দেখো সমস্ত কোথায় কি শিক্ষা করেছেন সমস্ত কিছু আছে। দেখো কোথায় কি করেছেন A to Z আছে। বাস তোমাকে মুখস্থ করে আসতে হবে একদমই নয়, মুখস্থ কিচ্ছুই করতে হবে না। দেখো সাহিত্য কীর্তি আছে, পুরস্কার আছে, কী কী পুরস্কার পেয়েছেন, কবে মৃত্যু হয়েছেন, সমস্ত কিছু ওরাই দিচ্ছে, তোমাকে কিছু করতে হবে না। জাস্ট এই কথাগুলো আমি যেটা বলছি হুবাহু কপি করে এসো। এখানে কি আছে তাহলে, জ্ঞানের অসীম ভাণ্ডার প্রদীপ শিক্ষার আলো, নামটা, ওই নামটা যেটা আর কি দিয়েছে পরীক্ষাতে, নিজেকে আলোকিত করেছেন বাল্যকাল থেকেই। বাস লিখে আসো এইটুকু, আর কিছু না। ওরা কি থোড়ি না দেখতে আসছে যে বাল্যকাল থেকেই কি তিনি শিক্ষা অর্জন করেছেন, কি কী করেছেন না করেছেন, সেটা তো দেখতে আসছে না, তাই না? আমাদের কিন্তু এমনভাবে কথাগুলো আমরা বলছি, প্রত্যেকটা কথাই কিন্তু ওনার সঙ্গে কিন্তু অ্যাটাচ করছে গিয়ে। যদি এই কথাগুলো অ্যাটাচ না করে তাহলে অবভিয়াসলি আমরা ভাববো বা অবভিয়াসলি বুঝতে হবে যে সে একটা তার পার্সোনালিটি বেসিস নয়। ডান। তাহলে আমরা কি বললাম এখানে, তাহলে শিক্ষা জীবনের ক্ষেত্রে আমরা এই পর্যন্ত আসলাম, ঠিক আছে। এরপরে কি আছে, শৈশবে মায়ের তত্ত্বাবধানে গ্রামের পাঠশালাতে তিনি প্রাথমিক শিক্ষা অর্জন করেন। কে কি করেছেন না করেছেন দেখা দরকার নেই, ব্যাস লিখে এসো, এই পয়েন্টটাই লিখে এসো, ঠিক আছে। এরপরে হ্যাঁ, কারণ কি জানো, কারণ কি এখানে একটা বেসিক কনসেপ্ট থাকে, জন্মের পরে কিন্তু তার প্রথম শিক্ষা, প্রথম গুরু হচ্ছেন তার মা, ঠিক আছে। তো সেজন্য আমরা কথাটা বললাম যে শৈশবকাল থেকে, বাচ্চাকাল থেকে, শিশুকাল থেকেই কিন্তু তার মায়ের তত্ত্বাবধানে তিনি গ্রামের পাঠশালাতেই তিনি শিক্ষা অর্জন করেন, বা মায়ের তত্ত্বাবধানে তিনি প্রাথমিক শিক্ষা অর্জন করেন, এটাও বলতে পারো। এরপরে যে কোথায় কোথায় কোন বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন, তার সাল দেখে পয়েন্ট টু পয়েন্ট লিখে বাস এরপরে করেছেন বলে। এরপরে যে বললাম না শিক্ষা জীবন বলে যে একটা পয়েন্ট দেখালাম তোমাদের ইসে, ওই যে পয়েন্টটা দেখলাম, ঠিক আছে, জীবনীমূলক রচনাতে, ওইখান থেকে কিন্তু ওই হুবাহু কপি করে এই কথাগুলো আমরা এখানে লিখাবো, বসাবো আর কি। বাস হয়ে গেলো, হুবাহু দেখে লিখছি, ঠিক আছে, ওই পয়েন্টগুলো লিখলাম, তারপর এই লাইনটা লিখে দেবো। এইভাবেই তিনি একের পর এক শিক্ষার জ্ঞানে আলো সূচিত করেছেন, শিক্ষার জ্ঞানের আলোকে সূচিত করেছেন। বাস এই মতন করে হয়ে গেল আমাদের পয়েন্ট। এখানেও আমরা 1 নম্বর ধরলাম। এরপর চলে আসবো ধর্মান্তরিত। কার ক্ষেত্রে? মাইকেল মধুসূদন দত্তের ক্ষেত্রে আসবে। মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টান ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে এত খ্রিস্টাব্দে তিনি ধর্ম গ্রহণ করেন আর কি। বাস 1 নম্বর এখানেও পেয়ে গেলাম। যদি মাইকেল মধুসূদন দত্ত আসে তাহলে এটা লিখবো, আদারওয়াইজ নো পয়েন্ট, এটা লিখবো না।
ঠিক আছে। ধর্মান্তরিত যদি পয়েন্ট থাকে, না থাকলেও মাইকেল মধুসূদন দত্তর ব্যাপারে আসলেও কিন্তু এইটাই লিখবে, এই পয়েন্টটা লিখবে, ঠিক আছে। এরপর চলে এসো কর্মজীবন। কর্মজীবনে মানুষের পরিচয়, কর্মই কি মানুষের পরিচয়। যে সকল ব্যক্তি তাদের কাজে ও চিন্তার আমাদের দেশের সৌন্দর্য বৃদ্ধি করেছে তাদের মধ্যে নামটা এখানে আবার তাদের মধ্যে নামটা, ঠিক আছে, ছিলেন অন্যতম, ওই নামটাই লিখে আসবো, হুবাহু এই কথাগুলোই লিখে আসবো, ঠিক আছে। তার কর্মজীবন ছিল জীবনের বহির্প্রকাশ অর্থের, একটু তাড়াতাড়ি করছি, ঠিক আছে। আমার ওই প্রায় 6:45 থেকে I think আছে, 6:45টার সময় থেকে স্কলারশিপ টেস্ট পরীক্ষা আছে আর কি Ashar Prodeep এর। ওকে, দেন কি আছে, জীবনের প্রতিটি পদক্ষেপ মানুষের সাহায্যের জন্য তিনি নিজেকে নিয়োগ করেছেন। হুবাহু লিখে আসবো এই কথা এই পর্যন্ত। তিনি কোথায় কাজ করেছেন, কি করেছেন, পয়েন্ট টু পয়েন্টগুলো দেখে লিখতে হবে। দেখো এখানে লিখে দিচ্ছি তোমাদের ব্র্যাকেটের মধ্যে, ওগুলো দেখে দেখে আমরা লিখে আসবো। এরপর তিনি অক্লান্ত পরিশ্রমের মূল্যায়ন শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। বাস এখানেও আমরা কর্মজীবন দেখো কতগুলো আমরা লিখলাম, এখানে টাইপিং করা আছে বলো ছোটো ছোটো, কিন্তু পয়েন্ট দিয়ে লিখবে কি না, এখানে যে কোনো অবস্থায় 2 নম্বর দিতেই হবে, এত বড় পয়েন্ট হচ্ছে, ঠিক আছে। ওগুলো দেখে দেখে যখন আমরা লিখবো অনেক বড় পয়েন্ট হয়ে যাবে। 2 নম্বর এখানে পেলাম, তাহলে বলো এই পর্যন্ত 6 নম্বর হয়ে গেল। এবার বিশেষ অন্যান্য কৃতিত্ব, বিশেষত্ব বা অন্যান্য কৃতিত্ব, এটা আমরা পয়েন্ট করব, ঠিক আছে। দেখো মহামানব মহাপুরুষদের বিকাশ জ্ঞান ধারণ, ঠিক আছে, অমূল্য বাস্তব জীবনের তার অবদান, ওকে। তারপর কি প্রতিষ্ঠা নির্মাণ, দেখো পয়েন্ট টু পয়েন্ট দেখো। এবার দেখো এই মতন করে যেমন স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে, ঠিক আছে, স্বামী বিবেকানন্দের ক্ষেত্রে কি আছে, রামকৃষ্ণ মিশন তিনি প্রতিষ্ঠা করেছেন, বাস লিখে দেবো এখানে। কবে প্রতিষ্ঠা করেছেন না জানা থাকলেও সমস্যা নেই, এখানে লিখে দাও, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছেন। এই মতন যদি থাকে প্রতিষ্ঠান গঠন বা কোনো সমাজসেবামূলক কাজ বা কোনো এই মতন যদি থাকে তাহলে পয়েন্ট টু পয়েন্ট দেখে আমরা লিখে আসবো, ঠিক আছে। এটা হয়ে গেল। এরপর আমরা কি করব, এভাবেই তিনি তার প্রতিভা বিকাশ ঘটিয়েছেন, ঠিক আছে, এভাবেই তিনি নিজেকে বা নিজের বিকাশ ঘটিয়েছেন। এরপর চলে আসবো পুরস্কার ও সম্মান। পুরস্কার ও সম্মান বলে আমরা পয়েন্টও অলরেডি দেখে নিয়েছি, ঠিক আছে। এই যে দেখো পুরস্কার ও সম্মান বলে অলরেডি আছে একটা, এই যে কর্মজীবন অলরেডি আমরা ডান। সাহিত্য কৃতিত্ব এখনও পর্যন্ত মনে হয় আসেনি, সাহিত্য কৃতিত্বের জন্য আলাদা একটা পয়েন্ট হবে। এক মিনিট, এই যে পুরস্কার ও সম্মান, সাহিত্য কৃতিত্বের জায়গাতে পুরস্কার ও সম্মানের জায়গাতে ঢোকাবো, ঠিক আছে। এই পয়েন্টগুলো, এই যে কথাগুলো বললাম, এই পয়েন্টগুলো দেখে দেখে লিখলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। এখানে দেখবে টোটাল তোমাদের প্রায় 11 থেকে 12টা পয়েন্ট হচ্ছে, ঠিক আছে। টোটাল যদি দেখা যায়, হ্যাঁ, উপসংহার তো অবশ্যই মাস্ট, অবশ্যই লিখতে হবে। যারই দেখ না কেন এটাই উপসংহার লিখে এসো, যারই দেখো না কেন শুধু নামটা এখানে দিবে, ঠিক আছে। যারই উপসংহার আসুক না কেন, এই মানে সরি যারই জীবনী আসুক না কেন উপসংহার সেম দিবে, কিন্তু এখানে নামটা লিখবে ওরই, যার আর কি জীবনী লিখতে দিয়েছে। মৃত্যুর ক্ষেত্রেও সেম, বেশি কিছু পড়লাম না কারণ সময় খুব কম আছে, ঠিক আছে। সব একই আছে, সব ঠিকঠাক আছে। তোমরা তোমাদের যদি জটিল মনে হয় শব্দগুলো তাহলে তোমাদের মতন করে ভাষা ব্যবহার করে তোমরা লিখতে পারো, ঠিক আছে। এরপরে মৃত্যুর ক্ষেত্রেও পয়েন্ট টু পয়েন্ট দেখে লিখবো, ওকে। স্থানের এই যে পয়েন্ট টু পয়েন্ট অলরেডি দেওয়া আছে, কত কত সালে কোথায় মৃত্যুবরণ করেছেন, কলকাতায় মৃত্যুবরণ কত সালে, সমস্ত কিছুগুলো পয়েন্ট টু পয়েন্ট থাকে, ঠিক আছে। এগুলো দেখে দেখে আমরা লিখবো।
উপসংহার লিখলাম টোটাল। তাহলে ওভারঅল এখানে দেখো উপসংহার যদি 1 নম্বর ধরি, এখানে 1 নম্বর ধরি, 2 নম্বর হয়ে গেল, ঠিক আছে। আর কর্ম সাহিত্য কর্ম এই যে সম্মানটা, যে পুরস্কার ও সম্মান যে আছে, এখানে অ্যাটলিস্ট 2 নম্বর হবে, কারণ কি বড় পয়েন্ট হবে এটা। এখানে 1 নম্বর ধরলাম, ঠিক আছে, এখানে 2 নম্বর কেন বলো, এখানে কর্মজীবনটা অনেক বড় আছে, ঠিক আছে। তোমরা যখন এটা কলম দিয়ে পেন্সিল দিয়ে লিখবে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। 2 নম্বর এখানে অলরেডি তো এই মতন 7 নম্বর হয়ে গেল। ধর্মান্তরিত 1 নম্বর, 8 নম্বর হয়ে গেল। তারপর চলে এসো এখানে 8 শিক্ষা জীবন, শিক্ষা জীবন যদি তা ঠিক আছে 1 নম্বরই ধরলাম, ঠিক আছে, 8 9 নম্বর হয়ে গেল। তারপর বংশ পরিচয় 10 নম্বর হয়ে গেল, এখানে 10 নম্বর পেয়ে গেলাম। তারপর চলে আসবে 11 নম্বর হয়েছে ভূমিকা, 11 নম্বর। যে কোনো অবস্থায় ওই টিচারকে 9 থেকে 10 দিতেই হবে, এটুকু তোমাদের নিশ্চিত বললাম। এই 11টা পয়েন্ট করে আসতে পারলেই 9 থেকে 10, 10-এর মধ্যে যদি হাতের লেখা ভালো থাকে তাহলে 10-এর মধ্যে 10 পাবেই। এবার যদি জিজ্ঞাসা করো যে স্যার 10-এর মধ্যে 10 কী করে পাওয়া যাবে, ঠিক আছে, 10-এর মধ্যে 10 তো বাংলাতে পাওয়া যায় না, একদম ভুল ধারণা। কারণ দেখো যারা বোর্ডে র্যাঙ্ক করছে ওরা কি করে ভাই 10-এর মধ্যে 10 পাচ্ছে, একদম ভুল ধারণা। কারণ ওদের হাতের লেখা ঠিক আছে, ওদের স্ট্রাকচার, গঠন, ভাষা জ্ঞান সব ঠিকঠাক আছে। তোমাদের তো কিছু করতে বলছি না, জাস্ট এটা ভালো করে মুখস্থ করে তোমরা একটু অ্যাপ্লাই করো, 2-3 বার প্র্যাকটিস করো, 2-3 বার লেখো। এই যে ফরম্যাটটা দিলাম, এই ফরম্যাটের উপরে তুমি জীবনানন্দ দাশ লেখো, এই ফরম্যাটের উপর তুমি মাইকেল মধুসূদন দত্ত লেখো, এই ফরম্যাটের উপর তুমি আর কি মহাশ্বেতা দেবী লেখো। প্রত্যেকটার জীবনী তুমি প্র্যাকটিস করো, এটার উপর ফলো করে, ঠিক আছে। ভিতরে রচনাটা কীভাবে লিখতে হবে সেটা অলরেডি দেওয়া হলো ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, এবং পদ্ধতি প্লিজ ডান। এরপর দেখো কি আছে, সম্পূর্ণ নোট কিন্তু আমাদের মোবাইল দিয়ে টাইপিং করা হয়েছে, সেজন্য বলছি কোথাও যদি টাইপিং মিস্টেক হয়, বানানো ভুল থাকে বা আর কিছু বুঝতে না পারলে অতি শীঘ্রই আমাদের সঙ্গে যোগাযোগ করো, অথবা তুমি যদি বুঝতে পারো তাহলে নিজে থেকে তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, অথবা কমেন্ট সেকশনে বলে দিও, ঠিক আছে। আদারওয়াইজ তোমাদের এই পিডিএফটা আমি খুব শীঘ্রই কোথায় পাবে, আমাদের যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ঠিক আছে, ডিসক্রিপশনে দেখো লিঙ্ক আছে, অথবা চ্যানেলের অ্যাবাউট সেকশনে যাও, সেখানে কিন্তু গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন করে যাও, গ্রুপে জয়েন করে যাও, গ্রুপে পেয়ে যাবে। I hope তোমাদের ক্লাসটা কেমন লেগেছে, কিভাবে বুঝতে পারলে, কোন জায়গাতে কোনো কোশ্চেন থাকলে বলতে পারো, ঠিক আছে। দেন পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। Thank you so much, bye bye, tata.